২০২৩ সালের সেপ্টেম্বরে কাউন্সিল তাদের ইউনিভার্সাল ফ্রি স্কুল মিলস চালুর পর থেকে টাওয়ার হ্যামলেটস সেকেন্ডারি স্কুল শিক্ষার্থীদের ২ মিলিয়নেরও বেশি ফ্রি স্কুল মিল সরবরাহ করেছে। পারিবারিক আয়ের পরোয়া না করে সারা দেশের মধ্যে প্রথমবারের মতো একটি বারা হিসাবে টাওয়ার হ্যামলেটস সব সেকেন্ডারি স্কুল শিক্ষার্থীকে ফ্রি স্কুল মিলের সুযোগ দেয়। এই স্কিমের উদ্দেশ্য হচ্ছে জীবনযাত্রার ব্যয় সংকটে সংগ্রামরত পরিবারগুলোর আর্থিক চাপ কমানো এবং প্রতিটি শিক্ষার্থীকে প্রতিদিন গরম, স্বাস্থ্যকর খাবারের নিশ্চয়তা প্রদান।
Very happy that 2 million meals have already been distributed in our schools. That's a fantastic uptake, and I'm glad that the money is being spent responsibly and our children are enjoying the food. ছেলেমেয়েরা স্কুল মিলস তারা খায় না। It's a tasty, nutritious. সব চিলড্রেন যারা সেকেন্ডারি স্কুলে যায়, প্রাইমারি স্কুলে যায়, please make sure you eat your school meals. It's important for your health and it's important for your upbringing.
Universal free school meal শিশুদের জন্য আর্থিক, স্বাস্থ্য এবং শিক্ষাগত এই তিন ধরনের উপকার নিয়ে আসে। টাওয়ার হ্যামলেটসে প্রায় অর্ধেক শিশু দারিদ্র্যসীমার নিচে বসবাস করে, যা যুক্তরাজ্যের সর্বোচ্চ হার। তাই ফ্রি স্কুল মিল পরিবারগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সহায়তা, যা প্রতিটি শিশুর জন্য বছরে গড়ে ৫৫০ পাউন্ড সাশ্রয় করে। পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার শিক্ষার্থীদের শেখার ক্ষমতা বাড়ায় এবং আচরণ ও একাডেমিক সাফল্য উন্নত করতে সহায়তা করে। টাওয়ার হ্যামলেটসের অর্ধেকেরও বেশি শিশু অতিরিক্ত ওজন নিয়ে সেকেন্ডারি স্কুলে ভর্তি হয়। তাই এই স্কিম কম বয়সীদের শারীরিক স্বাস্থ্য উন্নত করার পাশাপাশি স্বাস্থ্যকর বাড়া গড়ে তুলতে সহায়ক একটি ইতিবাচক পদক্ষেপ। কাউন্সিল স্কুল, কেটারিং টিম এবং পরিবারগুলোর সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছে, যাতে এই সেবার মান ও ধারাবাহিকতা বজায় থাকে এবং প্রতিটি শিক্ষার্থী স্কিমটির সুফল পায়। ইউনিভার্সাল ফ্রি স্কুল মিল সম্পর্কে আরও জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।